জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত এবং অনেক সমস্যার সমাধান হয়। আজকে আল্লাহ তাআলার যে নামটি নিয়ে আলোচনা করব সেটি হলো আল হাসিবু। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আল্লাহ তাআলার এই নামটি আল হাসিবু এর অর্থ ও আমল নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলার এই নামটি আল হাসিবু এর অর্থ হচ্ছে সর্বোত্তম হিসাব গ্রহণকারী। এই নামের ফজিলতে বলা হয়েছে, যদি কেউ নিয়মিত হাসবিয়াল্লাহুল হাসিবু কমপক্ষে চল্লিশ বার পাঠ করার অভ্যাস করে, তাহলে সে ব্যক্তি সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত থাকবে। পরের ফজিলতে বলা হয়েছে, যদি কেউ দৈনিক সত্তর বার আল্লাহ তাআলার এই নামটি আল হাসিবু পাঠ করার অভ্যাস করে, তবে সব ধরনের বিপদ আপদ থেকে সে মুক্ত থাকবে। পরের ফজিলতে বলা হয়েছে, হঠাৎ করেই কোনো বিপদ যদি দেখা দেয়, তাহলে সাত দিন পর্যন্ত রোজ একশত চল্লিশ বার সকাল সন্ধ্যায় পাঠ করবেন আল হাসিবু, তাহলে সকল ধরনের মুশকিল আসান হয়ে যাবে। এরপরে ফজিলতে বলা হয়েছে, হিংসুকের হিংসা, চোর ডাকাতের হামলা বা কোনো অনাকাঙ্ক্ষিত শত্রুর ভয় দেখা দিলে কোনো এক বৃহস্পতিবার সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পূর্বে হাসবিয়াল্লাহুল হাসিব সাত দিন একটানা পাঠ করবেন, আল্লাহর রহমতে সব দূর হয়ে যাবে। এই আমলটি করবেন এক বৃহস্পতিবার থেকে শুরু করে পরবর্তী শুক্রবার পর্যন্ত একাধারে এক নাগারে কোনোদিন না ছেড়ে প্রত্যেক দিন সূর্য উদয়ের আগে, অর্থাৎ সূর্য ওঠার আগে ফজর নামাজের পর পাঠ করবেন এবং সূর্যাস্তের আগে অর্থাৎ মাগরিব নামাজের আগে এটি একটানা পাঠ করবেন। যতক্ষণ বেশি সময় ধরে এটা পাঠ করবেন ইনশাল্লাহ এর উপকার পাবেন। কারো কোনো শরিকানার জমাজমি বা বিভিন্ন বিবাদের সম্মুখীন হলে সাত দিন পর্যন্ত সূর্য উদয় ও সূর্যাস্তের আগে বিশ বার করে আল হাসিবু পাঠ করবেন, ইনশাল্লাহ বিবাদ দূর হয়ে যাবে।
কারো কারো ধারণা আল হাসিবু ইসমে আজমের অংশ, কাজেই এটি পাঠ করা অনেক উপকার, অনেক ফজিলত এবং অনেক সমস্যার সমাধান হয়। আল্লাহ তাআলার এই নামটি আল হাসিবু, এই নামটি সর্বদা পাঠ করলে, সব সময় পাঠ করতে থাকলে আল্লাহ তাআলা তাকে অল্পে তুষ্টি বা অল্পতেই সন্তুষ্টি লাভের শক্তি দান করবেন। এর পরের ফজিলতে বলা হয়েছে, প্রত্যেক দিন সত্তর বার করে যদি পাঠ করা হয় আল্লাহ তাআলার এই নামটি আল হাসিবু, তাহলে চোর ডাকাতের উপদ্রব হতে রক্ষা পাওয়া যায়। এর পরের ফজিলতে বলা হয়েছে, যদি কোনো ছাত্রছাত্রী পরীক্ষায় ফল সম্বন্ধে চিন্তিত হয়ে পড়ে, তাহলে তিন দিন পর্যন্ত অজুর সময় কিবলামুখী হয়ে এক বৈঠকে এক হাজার বার ইয়া হাসিবু পাঠ করবে, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো ফল পাবে। এই আমলটি তিন দিন করতে হবে এবং উজু অবস্থায় কিবলামুখী হয়ে নামাজে বসে ইয়া হাসিবু বা আল হাসিবু এক হাজার বার পাঠ করতে হবে তিন দিন ধরে, ইনশাল্লাহ পরীক্ষার ফল ভালো হবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি বৃহস্পতিবার হতে আরম্ভ করে সাত দিন পর্যন্ত সকাল সন্ধ্যায় সত্তর বার করে হাসবি আল্লাহুল হাসিব পাঠ করবে, আল্লাহর রহমতে সে ব্যক্তি এক বছর পর্যন্ত ঈর্ষাপরায়ণ ব্যক্তির ঈর্ষা হতে, অত্যাচারী প্রতিবেশীর অত্যাচার হতে এবং লোকের বদনজর হতে মাহফুজ ও নিরাপদে থাকবে। আল্লাহ তাআলার গুণবাচক এই নামটি আল হাসিবু, এর পাঠে অনেক উপকার, অনেক ফজিলত। কাজেই এই নামটি বেশি বেশি করে আমাদের পাঠ করা উচিত এবং প্রতিদিন এর আমল করে বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।